মেয়ে একটারে খাইয়ে ফেললে শেষ।
মেয়ে কিভাবে খায় বলতো?
নিচতলা চলে এসেছি। যারা যারা আসতো, হ্যাঁ, ওরে আমি আমার জামাই
নষ্টামি করে বেড়াচ্ছে। তার নামটা হলো মিম খলিফা। তো সে আমার মনে হয় যে বাংলার মিয়া খলিফা।
নিচতলা চলে এসেছি, এ দেখো আমার নিচতলা। আজকে আমি নিচতলা চলে এসেছি।
তুই নিচতলা ভাড়া দেয় না তুই উপরতলা ভাড়া দেয়, সেটা তো আমার দরকার আছে? তোদের কাজই হলো নিচতলা ভাড়া দিয়ে উপরতলা তৈরি করা বা উপরতলা বড় করা। তোর কাজ
একটারে খাইতে পারলে শেষ, মেয়ে একটারে খাইয়ে ফেললে শেষ। ওরা
কি বললি বুঝলাম না। মেয়ে আবার খাবার জিনিস নেই, মেয়ে কিভাবে খায় বলতো? আমি তো কখনো জানি না যে মেয়ে খেয়ে খাবার জিনিস, মেয়ে মানুষ আবার কিভাবে খায় ভাই? আমি তো কখনো শুনিনি যে মেয়ে মানুষ খেতে পারে। যদি ভাই কেউ শুনে থাকেন বা জানা থাকেন তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন।
এই লো মামা, পম পম কেমন আছো? পম পম সবাই ভালো আছো?
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
সোশ্যাল মিডিয়া আইসা যে নোংরামি করে বেড়ায়, এদের কি বাবা মা নাই নাকি ওদের বাবা মা টাকার লোভে পড়ে মেয়ে যেমন যা তাই করতেছে তার উপরে সাই দিতেছে?
ওরে পম পম খাইতেছে, ও তো আমার ফ্রেন্ড, আমার বিয়ে শাদী না হয়তো তো।
এরা তো এখন ফ্রেন্ডকে পম পম খাওয়াচ্ছে, দুই দিন পর তো সোশ্যাল মিডিয়াতে পাবলিক সার্ভিস হয়ে যাবে পম পম খাওয়ানোটা।
সঠিক বলেছেন।
রোস্ট করো ইউটিউব ফেসবুক তোমাকে মাই
কিছু বললেই খারাপ, রোস্টাররা যদি কিছু বলে তাহলেই খারাপ। তোরা
আমি কি ল্যাংডা? আমি ছোট ফ্যান পরি, আমি বড় ফ্যান পরি, সেটা আমার ইচ্ছা, আপনার সমস্যা কি?
বাসায় তুই ছোট প্যান্ট পরে থাক বা হাফ প্যান্ট পরে থাক সে বা প্যান্ট না পরে থাক, সেটা তো আমাদের দেখার কোনো প্রশ্ন ওঠে না। তোরা সোশ্যাল মিডিয়াতে কেন যাস? তো বাসায় শর্ট প্যান্ট পরে থাকিস বা প্যান্ট না পরে থাকিস, সেটা যদি তোরা সোশ্যাল মিডিয়াতে দিতে পারস তা আমরা অবশ্যই এটা তুলে ধরতে পারবো। তোদের এইসব উল্টাপাল্টা কাজ আমরা অবশ্যই তুলে ধরতে পারবো, বুঝছিস? তোরা উল্টাপাল্টা কাজ করিস না, আমরাও তুলে ধরবো না। তোরা উল্টাপাল্টা যত কাজ করবি আমরা তুলে ধরবো, এটা মনে রাখ।
ঠিক বলেছো।
তোকে কে বিয়ে করবে বলতো? তোকে বিয়ে করার মতো বাংলাদেশে আমার মনে হয় না যেমন কোনো পুরুষ আছে। তোকে বিয়ে করার মতন একটাই আছে যে দেখ স্কুলে দেখ, তোকে বিয়ে করার মতন এটাই।
মানে এটা কোনো কথা?
আমি একদমই ভালো টসটসা, ঠিক আছে, কারোর সাথে আমার কিছু না, জাস্ট
তোর আর আমার কোলাকুলি হইব পাট খেতে।
জানি তুই টসটসে বাঙ্গি, যেরকম উপরে ভালো ভিতরে ভালো না, উপরে ভালো দেখা যায় কিন্তু ভিতরে পচে গেছে। তোর এরকম উপর দিয়ে ভালো আছে, টসটসে, ভিতর দিয়ে শেষ, সব খাই ফেলছে।
नहीं, हम तो चूतिए हैं, दोबारा ट्राई करेंगे।
একটা গোলাপ দেখতে পাচ্ছ না?
আবার তুই বলিস তুই নিজেই গোলাপ, তুই দেখতে তুই গোলাপ নাকি গোবরও তোতে ভালো আছে।
সঠিক বলেছেন।
কি বুঝাতে চাস বলতো? তুই কি বুঝাতে চাস? এরকম ধরে ধরে নাড়ানোটা মানে কি? তুই কি বুঝ
আমি নিচতলা চলে এসেছি। যারা যারা আসতে চাও আমাকে নক দাও।
লজ্জা নেই, তুই লজ্জা থাকলে মিডিয়াতে এভাবে কথা বলতি না, দুদিন পর লাইভে এসে এরকম কথা বলতি না। তুই পতিতালয়ের পতিতার থেকে অধম তুই।
মেয়ে ছাওয়ার লোক আছে না?
আছে তো, কেন ডিপজল কাকু?
খুব গরম হয়ে যায় তখন।
কোনো সমস্যা নেই কাকু, ওর সমস্যা নেই, ও তো মনে করেন যে মিয়া খলিফা, ও সরি মিয়া খলিফা তো না, বাংলা।
এই দে বিরাট সাইজ, তুই পারবি না আমারে সামাল দিতে?
ডিপজল কাকু পারবে নাকি? আলবাত পারবে। ওরা দেখছেন, ওর বডি দেখেন, ও পারবে না কেন? আপনার যেরকম চাহিদা ঠিক এরকম চাহিদা মেটাতে পারবো। এটা কেউ খারাপ ভাবে নেবেন না। ফেসবুক ইউটিউবে কিছু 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 মেয়ে আছে কন্টেন্টের নামে নোংরামি করে বেড়াচ্ছে, তাই ওদের পিছনে কিছু না দিলে হয় না, ঠিক আছে? ওদের পিছনে আমরা কিছুটা যদি না লাগাই তাহলে ওরা শুধরাবে না। যদি আমরা কিছুটা লাগানোর পর যদি আপনারা যদি সবাই ওদের এই ভিডিওগুলো থেকে রিপোর্ট মারেন বা কেমন হলো কমেন্ট করে জানাবেন।
ঠিক বলেছো,
ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, পেজ হলে ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ।